আরেকটা মেয়ে যে কিন্তু 11 সালের নির্বাচনের আগে বলেছিল, আমি যদি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারি, আমি বাংলার মানুষকে গ্যারান্টি দিচ্ছি আমি বিনামূল্যে ভ্যাকসিনের ব্যবস্থাটা করে দেবো। এখন আপনারা কোন গ্যারান্টিটা পেয়েছেন? মোদির 15 লক্ষ টাকা না দিদির বিনামূল্যে গ্যাস? একটা দল, একটা সরকার, একটা নেতা 500 টাকা লক্ষ্মীর ভান্ডার 21 সালে, 24 সালে গ্যারান্টি দিয়ে 1000 টাকা হলো। আর একটা দল, আর একটা নেতা বিজেপি, নরেন্দ্র মোদী, 460 টাকার গ্যাস 1000 টাকা হয়ে গেল। আপনারা যে গ্যারান্টির উপরে বিশ্বাস করবেন সেই গ্যারান্টিতে ভোট দেবেন। যাই হোক, আমরা মগরিবের আগে সভাটা শেষ করব। এখন বক্তব্য রাখবেন আপনাদের অঞ্চলের প্রাক্তন প্রধান, বর্তমান হলতি বেলেঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের নেতা এবং আমিনপুরের ভূমিপুত্র নজিবুর রহমান মনু।
আজকে সভার সঞ্চালক ঝন্টু ভাই, মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের সভাপতি তথা বারাসাত 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদী হাসান, মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির দুই সদস্য, আমাদের পঞ্চায়েতের প্রধান রাখি মণ্ডল আছেন, আমাদের অঞ্চলের অনেক নেতা সূর্য ভাই, ঝন্টু ভাই, নন্দদা, রফিক ভাই, হাসিবুর ভাই, হাফিজ ভাই, নিচে রফিক ভাই, তবুদা আছে আমাদের শহীদুল ভাই, সাইফুল ভাই আছেন আপনারা। দেখেন গোটা ভারতবর্ষের জুড়ে লোকসভা নির্বাচনের ভোট চলছে। আমাদের এখানে 1 জুন ভোট, লাল দফা। সেই জন্য হাজী নুরুল ইসলামের ভোটের আহ্বানে আপনাদের সামনে দু চার কথা বলার সুযোগ ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পেয়েছি। আমি বলতে চাই, গোটা ভারতবর্ষে যেভাবে নির্বাচন করছে বা যে কায়দায় নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস এর নেতৃত্বে যেভাবে গোটা ভারতবর্ষে নির্বাচন হচ্ছে, শুধু বাংলা নয়, ভারতবর্ষে 28টি রাজ্যেই কিন্তু এই কায়দায় নির্বাচন করতে চাইছে।
কিন্তু নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, অমিত শাহ আর বাংলার শুভেন্দু অধিকারী গাদ্দারি, এরা চাইছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে বাংলাটাকে দখল করে নেব। আমি সেই কটার নেতাকেই বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় এমনি এমনি নেতা হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে মুখ্যমন্ত্রী হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছর সিপিএম এর কাছে মার খেয়ে খেয়ে মার খেয়ে খেয়ে তিনি লাস্ট পর্যন্ত 2011 সালে বাংলার বুকে একটা শান্তির সরকার প্রতিষ্ঠিত করেছে। সেই শান্তির সরকার বাংলার মানুষের জন্য কি করেছে আমার থেকে বাংলার মানুষ বেশি ভালো জানে। কারণ সিপিএম 34 বছরে একটা কোনো প্রকল্প করে রেখে যায়নি যে বাংলা গ্রাম শহরের মানুষেরা সেই প্রকল্পের আওতা দিয়ে মানুষকে আগলে রেখেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 11 বছরে 74টা প্রকল্পের মধ্য দিয়ে মরা থেকে হওয়া, বয়স্ক থেকে মাঝারি এরকম ছেলে এবং বয়স্ক চাচাদের দাদাদের বার্ধক্য ভাতা এবং ফোন ট্যাব দিয়েছে, সাইকেল দিয়েছে, সবুজ স্কলারশিপ দিচ্ছে, স্কুলে জামা কাপড় জুতো মিড ডে মিল সমস্ত কিছু ভরণ পোষণ কিন্তু রাজ্যের সরকার করছে মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই গাদ্দারি শুভেন্দু অধিকারী এবং তার ছোট ভাই নওশাদ, এরা দুজনা কিন্তু এক, এদের দুজনের মধ্যে আতাত আছে। যদি এদের আতাত না থাকবে তাহলে শুভেন্দু অধিকারী বলছে তৃণমূল চোর, নওশাদও বলছে তৃণমূল চোর। তাহলে নওশাদ কি করছে, ও কি বলতে চাইছে? ঠিক এদের মধ্যে একটা টাকা পয়সার লেনদেনের মাধ্যম দিয়ে ওরা।